আর ভারত বেঞ্চের এই যে লোগো এইখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ ভারত বেঞ্চের লোগো, ঠিক আছে। আর এই গাড়িতে মনে হচ্ছে সেন্সারও লাগানো আছে, যেটা মানে ড্রাইভার ঘুমালে আর কি মানে জাগিয়ে দেবে সেটা। তো গাড়ির মডেল হচ্ছে এই যে দেখতে পাচ্ছ 5528 4x2, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে BS6 যেসব গাড়ি করেছে, তো এই হচ্ছে BS6 এর সাইলেন্সার, ঠিক আছে এইখানে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে 1:36, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা এখন আছি হচ্ছে রামপুরহাট, আর আমাদের গাড়ির মাল লোড আছে হচ্ছে নলহাটির মাল লোড আছে, সে তো তোমরা জানো। তো আজকে সকাল থেকে মানে খালি হওয়ার আমাদের কথা ছিল সকালে, কিন্তু যেহেতু সকালে আজকে বিশ্বকর্মা পুজো ছিল, তো সকাল থেকে মানে পুজো এইসব করতে করতে মানে 12টা ওখানেই বেজে গেছিলো। তো 12টার পর ওখান থেকে গাড়ি ছেড়ে এখন 1:30 বাজছে, আর এখন আমরা এসে পৌঁছে, আর এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে। গাড়ি একবারে সাজানো, মানে যেরকম দেখেছো মানে সাজিয়ে পুজো দিয়েছি, তো সেরকমই একবারে আছে আজকে, ঠিক আছে। আর সকালে আমাদের গাড়ি সার্ভিসও করেছি। আর সকাল থেকে পার্টি এমনি ফোন করছে, কিন্তু পার্টিকে অনেক কিছু বাহানা করতে হচ্ছে যে রাস্তা জাম আছে, রেলগেটে জামে পড়ে আছে, এরকম ভাবে মানে কাটিয়ে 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 আসছি। তো এখন দুপুর হয়ে গেল, জানি না আজকে খালি করবে কিনা, এখনো পার্টির সাথে আমার কথা হয়নি। তো ভাবছি যে একবারে আমরা নলহাটি মান্ডিতে গিয়ে তারপরে একবারে পার্টির সাথে কথা বলবো, ঠিক আছে। তো চলো, আর বেশি দূর নয়, এখান থেকে খুব জোর হলে রামপুরহাট থেকে 16 কিলোমিটার রাস্তা আছে নলহাটি, ঠিক আছে। তো ওখানে গিয়ে আগে মান্ডিতে ঢুকি, ঢুকে গিয়ে তারপর দেখি পার্টিকে ফোন করে কি বলছে, খালি করে কিনা। এমনি আজকে মানে পুজোর দিন ছুটি ছাটাও হতে পারে, লেবার মজদুর লেবার যারা খালি করবে তারা হয়তো নাও থাকতে পারে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। দাদা এই যে ঘুমোচ্ছে, ঠিক আছে। কারণ হচ্ছে যে দাদা মানে রাতে গাড়ি চালিয়েছিল, বর্ধমান থেকে সিউড়ি অব্দি দাদাই রাতে গাড়ি চালিয়ে এনেছিল। তো ওই জন্য দাদা মানে সকাল থেকে এমনি পুজো হচ্ছিল, সে কারণে ঘুমোতে পারে। রাস্তায় এসে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে দাদাকে ঘুমিয়ে দিয়েছি যে ঘুমো, কেন আবার হচ্ছে ওখানে গিয়ে তিরপল ফিরপল খুলতে হবে, অনেক ঝামেলা আছে। আর রোদ দেখতে পাচ্ছ বড়। আর আমরা এখন এই যে পার হচ্ছি রামপুরহাট বাজার, মানে দুপুরের টাইম আছে, অতটা ভিড় হওয়ার কথা নয়। আর এই হচ্ছে রামপুরহাট ভারসালা মোড় বলে এই মোড়টাকে, তো সোজাই যাবো আমরা। পৌঁছে গেছি আমরা হচ্ছে নলহাটি, নলহাটি টাউনে আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। আর আমাদের আরেকটুখানি যেতে হবে, বেশি দূর নেই। মান্ডিটাতে মানে আমি আগে একবার এসেছিলাম খালি করতে, একবার খালি করে গেছি। তো আগের বারেও মানে যেরকম খালি করেছিলাম 2 পয়েন্ট, এক পয়েন্ট হচ্ছে মান্ডিতে আর এক পয়েন্ট হচ্ছে নলহাটি পাহাড়ের ভেতরে। তো আজকেও মানে সেম, নলহাটি পাহাড়েও যেতে হবে আর এই মান্ডিতেও যেতে হবে, ঠিক আছে।
তো এইটা হচ্ছে মোড়টা, হচ্ছে এটা হচ্ছে পাহাড়ের রাস্তা মোড়টা, যেটা নলহাটি পাহাড়ে যাচ্ছে। আর এই মোড়টা পার করে কিছুটা গিয়েই মান্ডি আছে নলহাটি। এখন বেলাও অনেক হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেল। এখন জানি না আজকে খালি হবে কিনা। আর এইসব 16 চাকা, দেখো 16 চাকা গাড়ি সব পাহাড় থেকে লোড করে বেরোচ্ছে, ঠিক আছে। বিশ্বকর্মা পুজোর দিনও মানে পাঁচামিতে আমাদের এদিকে দেখলাম যে সব বন্ধ, গাড়ি লোড হচ্ছে না, কিন্তু নলহাটি পাহাড়ে দেখো সব লোড। নলহাটি পাহাড়ে একটা জিনিস আছে, যেটা হচ্ছে যে ডে নাইট লোডিং, 24 ঘন্টা তোমরা লোডিং পেয়ে যাবে নলহাটি পাহাড়ে। সেটা রামপুরহাটেও নেই আর আমার পাঁচামিতেও নেই, কিন্তু নলহাটি পাহাড়ে 24 ঘন্টা গাড়ি লোড হয়, রাতে দিনে সব সময়। তো নলহাটিতে যে মান্ডি, এই হচ্ছে মান্ডির রাস্তা। তো চলে এসেছি আমরা, তো চলো গাড়িটা ঢোকাই। আর এই ঢুকছে মান্ডির ভেতরে, এই হচ্ছে মান্ডির গেট। মানে এত মানে বৃষ্টি হয়েছে দেখো, এইদিকে মানে সব ভরে গেছে মান্ডির ভেতরে, ঠিক আছে। এত বৃষ্টি হয়েছে, ঠিক আছে, জল বেরোবার জায়গা নেই, ওই জন্য দেখো সব ভরে গেছে না, এইখানেও সব ভরে আছে জল, এত মানে বৃষ্টি হয়েছে। তো আমরা এখানে চলে এসেছি মান্ডিতে। তো এখন পার্টিকে ফোন করে দেখি কি বলছে পার্টি, যে গাড়ি খালি হবে কি না, এখন কি বলে দেখি, যেহেতু সকালে মানে ঢুকতে বলেছিল। তো পার্টিকে ফোন লাগ। হ্যালো দাদা, খাবারের গাড়ি বলছি, মান্ডিতে আছি তো। এই দুটো কটা, চারটে? আচ্ছা ঠিক আছে। তো পার্টি ওই কথা বললো যে এখন 4টে অবধি এখানে বসতে হবে, তারপরে লোক আসবে, যারা খালি করবে তারা আসবে, তারপরে আমাদের গাড়ি খালি হবে। তো দেখা। তো বন্ধুরা আমরা এখনো মানে মান্ডিতেই আছি, আর এখনো মানে মানে যেখানে খালি হবে এখনো লেবারও আসেনি, কেউ আসেনি। তো আগের দিন মানে তোমাদের আমি একটা 18 চাকা ডালা বডি রিভিউ দিয়েছিলাম, তো আজকে তোমাদের রিভিউ দেবো হচ্ছে, সেটা দেবো হচ্ছে 18 চাকা ডালা বডির টেলার, ঠিক আছে। সেটা হচ্ছে ভারত ভ্যান। চলো তোমাদের গাড়িটা ভালো করে দেখাচ্ছি যে গাড়িটা কেমন। তো এই হচ্ছে 18 চাকা ডালা বডির টেলার। তো গাড়ি মানে দেখতে পাচ্ছ মানে ভারত ব্রাঞ্চের গাড়ি, গাড়ি মানে খুব সুন্দর বানিয়েছে, টাটার মতনই বানিয়েছে একবারে, খুব সুন্দর একবারে দেখতে, একবারে মানে দারুণ লাগছে গাড়ি, মানে যেরকম কেবিন আছে মানে খুবই সুন্দর গাড়ি বানিয়েছে দেখতে পাচ্ছ। আর ভারত ব্রাঞ্চের এই যে লোগো এইখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ ভারত ব্রাঞ্চের লোগো, ঠিক আছে। গাড়ি মানে খুবই সুন্দর। আর এই গাড়িতে মনে হচ্ছে সেন্সারও লাগানো আছে, যেটা মানে ড্রাইভার ঘুমালে আর কি মানে জাগিয়ে দেবে, সেরকম সেন্সার এই গাড়িতে লাগানো আছে। তো গাড়ির মডেল হচ্ছে এই যে দেখতে পাচ্ছ 5528 4x2, ঠিক আছে। আর গাড়ির নাম্বার হচ্ছে রামপুরহাটের নাম্বার 9800, মানে খুবই সুন্দর নাম্বার। আর গাড়িও মানে একবারে ঝাকাস গাড়ি আছে, ঠিক আছে। আর গাড়ির এই যে সাইলেন্সার এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে BS6 যেসব গাড়ি করেছে, তো এই হচ্ছে BS6 এর সাইলেন্সার, ঠিক আছে, এইখানে লাগানো আছে সাইলেন্সার।
আর এই হচ্ছে গাড়ির বডি, ঠিক আছে। গাড়ির বডিও দেখতে পাচ্ছ, মানে লং ট্রিপে চালানোর জন্য এরম মানে 18 চাকার ট্রেলার মানে খুব সুন্দর, ঠিক আছে, লং ট্রিপের জন্য। আর এই দাদা হচ্ছে এই গাড়ির উস্তাদ, ঠিক আছে। আর লিফটের সিস্টেম যেটা আমরা টাটা গাড়িতে দেখেছিলাম, তো সেম সিস্টেম আছে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ, মানে সেম সিস্টেম। ডবল চাকা তোলার জন্য টাটাতেও যে লিফট বেলুন ব্যবহার করা হয়েছে, তো এতেও সেই বেলুনই ব্যবহার করা হয়েছে, বাকি সব একই সিস্টেম আছে, দেখতে পাচ্ছ। আর এই মানে এই 18 চাকা এইসব গাড়িও মানে বালিতে, পাথর বালিতেও খাটানো যায়। তো এই দেখো পাথর লোড করেছিল, দেখতে পাচ্ছ, তো পাথর লোড করেছিল এই গাড়ি, ঠিক আছে। মানে এই গাড়িও এখন মানে ডালা টেলারও চলছে, টিপ টেলার যেটা ডাম্পার, তো আর এই গাড়িও মানে এখন খুব চলছে পাথরে, ঠিক আছে। পাথর বালি মানে সবেতেই মানে এই গাড়ি খাটানো যাচ্ছে। তো খিড়কিও দেখো করা আছে পাথর বালি খালি করার জন্য, খুবই সুন্দর মানে বানিয়েছে গাড়ি। আর এইখানে দেওয়া আছে হচ্ছে টুল বক্স, মানে ড্রাইভার এখানে মানে স্টোভ হাঁড়ি সব কিছু আর কি এখানে রাখতে পারবে। আর আমরা যে দেখেছিলাম মানে টাটা গাড়িতে যে ফিউল ট্যাঙ্ক আর কি, তো ওটা মানে ফাইবারের ছিল, কিন্তু এতে দেখো ভারত ব্রাঞ্চে এটা কিন্তু লোহারই, মানে আমাদের টাটা গাড়িতে এখন যেটা আগে যে মডেল যেগুলো আছে তো সেটাই ব্যবহার করা আছে, ঠিক আছে। কিন্তু ডিএফ এর ট্যাঙ্কিটাই দেখো এখানে দেওয়া আছে ডিএফ এর ট্যাঙ্কি, ডিএফ এর ট্যাঙ্কিটা কিন্তু ফাইবারের আছে, ঠিক আছে। এটা মানে নর্মাল টাটা সব গাড়িতেই আছে, ঠিক আছে। আর ব্যাটারি এই যে বাইরে দেওয়া আছে, ব্যাটারি অপশানটা মানে এটা যদি ভেতরে থাকতো মানে খুবই ভালো হতো, কারণ বাইরে থেকে চুরির ভয়, ভেতরে থাকলে সেই জিনিসটা হবে না। তো গাড়ি এই যে দেখতে পাচ্ছ, গাড়ি মানে খুবই সুন্দর গাড়ি করেছে ভারত ব্রাঞ্চও, মানে টাটার যা যা ফ্যাসিলিটি আছে এতেও তাই তাই ফ্যাসিলিটি আছে, ঠিক আছে। ফুল এসি কেবিন আছে ভারত ব্রাঞ্চে, মানে শুরু থেকে এসি। আর এখানে নুকিন গ্লাসটা দেখতে পাচ্ছ, মানে এখান থেকে মানে এইখানে চাকাটা কোথা দিয়ে যাচ্ছে, এই চাকাটা কোন জায়গাটায় দিয়ে যাবে, তো সেটা ড্রাইভার সিটে বসে এই নুকিন গ্লাসটা ড্রাইভার দেখলেই বুঝতে পারবে যে আমার চাকা রাস্তার ওপর দিয়ে যাচ্ছে না রাস্তা থেকে নেমে যাচ্ছে, সব কিছু দেখতে পাবে একদম পরিষ্কার দেখতে। আর হেডল্যাম্পও এই যে দেখতে পাচ্ছ, হেডল্যাম্পও মানে খুবই সুন্দর দিয়েছে হেডল্যাম্প, ওইদিকেও দেখতে পাচ্ছ মানে খুবই সুন্দর হেডল্যাম্প দিয়েছে, ঠিক আছে। আর তার আলাদা করে আবার মানে ফগ লাইটও লাগিয়েছে, ঠিক আছে। মানে গাড়িটা মানে এত সুন্দর বানিয়েছে, মানে খুবই সুন্দর বানিয়েছে, এত সুন্দর তৈরি করেছে। দেখো ভারত বেঞ্জ গাড়ি এমনি মানে শুরু থেকেই এই গাড়ি এসি, ঠিক আছে, শুরু থেকেই। আর এখানে একটা আছে হচ্ছে টাটা 16 চাকা BS6, ঠিক আছে, যেটা এখন মার্কেটে মানে খুবই ডিমান্ড এই গাড়ি, 4830 কামিন্স, ঠিক আছে। এই গাড়িটাও তোমাদের দেখায়, এই গাড়িও মানে খুবই সুন্দর দেখতে পাচ্ছ, মানে হেভি লুক, মানে খুবই সুন্দর। টাটা যে এখনকার লুক দিয়েছে, দারুণ লুক দিয়েছে। এই যে তার গাড়িকে যা বানিয়েছে, যে ভাইয়ের গাড়ি, মানে গাড়িও মানে খুব সুন্দর করে বানিয়েছে একবারে। হ্যাঁ, যেই দিক থেকে দেখো মানে খুবই সুন্দর লাগছে গাড়ি একবার দেখতে, মানে খুবই সুন্দর দেখতে পাচ্ছ।
ঠিক আছে। আর 16 চাকা গাড়ি, ঠিক আছে। আর গাড়িও মানে বেশি দিনকার গাড়ি নয়, খুব অল্প দিনেরই গাড়িটা। গাড়ি আজকে বিশ্বকর্মা পুজো, তো সব গাড়ি এইখানে দাঁড় করে রেখে, মানে যে তিনটে গাড়ি আছে, ঠিক আছে, তিনটে গাড়ি মানে একই মালিকের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন 9900, 9800 আর হচ্ছে 9500, ঠিক আছে, একই মালিকের গাড়ি। তো গাড়ি এখানে ভরে রেখেছে, ঠিক আছে। দেখতে মানে খুবই সুন্দর লাগছে গাড়িগুলো। আর গাড়ির মানে ব্যাক সাইডও দেখো, ব্যাক সাইড থেকেও মানে দেখতে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। মানে খুবই সুন্দর হেভি টাইপের বানিয়েছে গাড়ি, ঠিক আছে। এরকমই গাড়ি বানানো দরকার, ঠিক আছে। মানে পাথর বালিতে গাড়ি কাটালে তো এরকমই মজবুত গাড়ি বানাতে হবে। আর গাড়ির টায়ারও দেখো, মানে প্রত্যেকটা টায়ার, ঠিক আছে, প্রত্যেকটা টায়ার কোম্পানির টায়ার লাগানো আছে, প্রত্যেকটা টায়ার। এটা যেরকম আছে হচ্ছে সিএটের টায়ার, ঠিক আছে, সিএটের টায়ার লাগানো আছে। আর এটা হচ্ছে, এটাও দেখো, এটাও মানে সিএটের টায়ার লাগানো আছে, ঠিক আছে, এটাও সিএটের টায়ার আছে। আর এখানে লিফটে, তো লিফটের এখনো কোম্পানির টায়ার আছে। কোম্পানি লিফটে সবসময় টাটা গাড়ি তো মিহি গুটি দেয়, ঠিক আছে, মিহি গুটি। এটা হচ্ছে দেখছো মিহি গুটি, আর এটা হচ্ছে মোটা গুটি, ঠিক আছে। এটা হচ্ছে সামনের টায়ার চলা, তো এই টায়ারই মানে লিফটে দিয়েছে, যেটা সামনে থাকে সেই টায়ার লিফটে দিয়েছে টাটা। তো সিএটের টায়ার দিয়েছে। আর এইদিকে মানে সবই এখনো মানে চ্যাসিসেরই টায়ার আছে, দেখতে পাচ্ছ, মানে সবই সিয়েট আছে, ঠিক আছে। মানে গাড়িটা নতুন গাড়ি, কিছুদিনেরই গাড়ি, বয়স হয়নি বেশি দিন, তো সবই টায়ার একবারে সিয়েটের চ্যাচিস টায়ার আছে, টাটার যেটা দিয়েছে চ্যাচিস টায়ার, ঠিক আছে। আর গাড়ির কেবিন তো মানে কি বলবো যে এত সুন্দর বানিয়েছে। তো মানে আমাকে অনেকেই কমেন্ট করো যে মানে কোন গাড়ি নিয়ে পাথর বালিতে খাটাবে কি লং ট্রিপে খাটাবে, কিরাম গাড়ি নেওয়া যাবে, এটার ব্যাপারে অনেকেও কমেন্ট করো। তো আমার একটাই ওপিনিয়ন, তো কেউ যদি মানে পাথর বালিতে যদি ভাবো গাড়ি খাটাবো, ঠিক আছে, পাথর বালিতে, তো তাহলে আমি বলবো টাটা নিতে, ঠিক আছে, টাটা 16 চাকা নিতে, ঠিক আছে, খুবই ভালো গাড়ি। আর কেউ যদি মনে করো যে আমি মানে লং ট্রিপে চালাবো, লংয়ে চালাবো, মানে হায়দ্রাবাদ, বোম্বে, দিল্লি, লংয়ে আর কি যেটা বলে, তো লংয়ে যদি গাড়ি চালাতে চাও তো তাহলে আমি বলবো 18 চাকা নিতে, ঠিক আছে। কেন লংয়ে 18 চাকার ভাড়া সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। লংয়ে আর এই গাড়ি খুব চলছে, 18 চাকা দেখতে পাচ্ছ খুবই চলছে এই গাড়ি লংয়ে। আর আমাদের পাথরবালিতে যদি গাড়ি খাটাতে চাও লোকালের মধ্যে 200 250 300 কিলোমিটারের মধ্যে ট্রিপ হবে, তো 16 চাকাতে মানে বালিতে চালাও যাতেই চালাও ভালো প্রফিট আছে, ঠিক আছে। এবার অফ সিজনে ধরো বর্ষাকালে তো সব গাড়িরই মার্কেট খারাপ, শুধু এই গাড়ি 16 চাকা 18 চাকা বলে নয়, সব গাড়িরই মার্কেট বর্ষাকালে এমনি খারাপ থাকে, সিজনে বাকি ভালো বছর দেয় এই গাড়ি। আর আমাদের গাড়ি এই যে এখানে লেগে আছে, তো দেখি এখন কখন কি লোক আসে, তারপরে আমাদের গাড়ি খালি হবে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 8টা, ঠিক আছে, এই যে 8টা বাজতে চললো। আর আজকে আমাদের গাড়ি খালি হয়নি, কারণ হচ্ছে যে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো ছিল, আর আমরা এখানে দুপুর বাদ এসে পৌঁছালাম 2টো 2:30টার দিকে। তো মানে লেবার মানে পাওয়া যাচ্ছে না, এমনি পুজোর দিন মানে লেবার। আর এমনি 2 পয়েন্টের মাল খালি হওয়ার আছে, এখানে 1 পয়েন্ট খালি হবে, আবার নলহাটি পাহাড়ের ভেতরে 1 পয়েন্ট খালি হবে। তো মানে লেবারই পেলাম না যে আমাদের গাড়িটা আজকে খালি হবে, ঠিক আছে। তো আজকে আর খালি হবে না, তো খালি যা হবে আমাদের কালকে সকালে খালি হবে। আর রাতে আমরা এই মান্ডি আছে, এই মান্ডিতে আজকে থাকবো, ঠিক আছে। আরো গাড়ি আছে, মানে এখানে আরো গাড়ি আছে, এমনি সেফটি জায়গা এখানে, মানে চুরি চামারি, এখানে যে গোডাউন যার মাল এনেছি আমরা তারা আছে, জিজ্ঞেস করলাম যে মানে চুরি চামারি, বললো না ওইসবের কোনো অসুবিধা নেই, তোমরা আরামসে থাকতে। আমাদের পাশেও এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আজকে রাতে আমাদের এখানেই থাকবো। আর খাওয়া দাওয়া আমাদের মানে এখানে হোটেল আছে বাইরে, থেকে নিয়ে চলে আসবো, এসে আমাদের রাতে এখানে খাওয়া দাওয়া হয়ে যাবে, ঠিক আছে। আর কালকে আবার মানে সকাল থেকে দু জায়গায় খালি করে আবার মানে লোড করতে হবে, একটু চাপাচাপি হয়ে গেল। আজকে যদি এক পয়েন্টও যদি খালি হতো মানে খুব সুবিধা হতো, তাহলে কালকে সকালে এক পয়েন্টে খালি করে তাহলে আমরা সকাল সকাল খালি করে গিয়ে লোড করে নিতে পারতাম। এবার একই দিনে দু পয়েন্টে খালি করে প্লাস হচ্ছে লোড করা একটু মানে খুবই চাপ হয়ে যায়, ঠিক আছে। আর এমনি সন্ধ্যেবেলায় মানে পাহাড়ে ঢুকতে যে মানে কি বিরক্ত লাগে, যারা রাত্রিবেলায় পাহাড়ে ঢোকে তারাই জানে যে কত বিরক্ত লাগে, ঠিক আছে। চলো আজকে আমরা এখানেই থাকি, আর এখানেই থাকা। আবার এখানে মশা প্রচুর আছে, যেহেতু এটা মন্ডি, পাশে মাছের বাজার আছে, এসব মানে নোংরা জায়গা আছে পাশে, তো ওই জন্য মানে মশা এখানে প্রচুর আছে। তো মর্টিন ফটিন আছে আমাদের গাড়িতে, সবকিছু জেলে ব্যবস্থিত করে এখানে থাকতে হবে, নাহলে এমনি থাকা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।